অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সর্বোচ্চ গুরুত্ব দেওয়া দরকার রুগীদের ব্যাপারে, যারা আহত হয়েছে এবং বিভিন্ন ধরনের অসুস্থ হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, যাদের চক্ষু নষ্ট হয়ে গেছে। আমি অনুরোধ করব বর্তমান অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা করুন, তাদের পাশে থাকেন। যদি বাংলাদেশে চিকিৎসা না থাকে, এরকম কিছু দেখলাম যাদের অবস্থা খুবই খারাপ, যেমন আলকারিমে একজন হসপিটাল আমি দেখলাম হসপিটালে আছে যাদের ঘাড়ের মেরুদণ্ড ভেঙে গেছে, যেটা আমাদের দেশে বাংলাদেশে চিকিৎসা হবে বলে আমার মনে হয় না। সেহেতু আমি মনে করবো খুঁজে খুঁজে বাংলাদেশে যদি চিকিৎসা না হয় তাহলে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিদেশে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা হোক, এটা আমি সরকার অনুরোধ করব। যদি এটা ব্যর্থ হন তাহলে মনে করব আপনি প্রথমেই ব্যর্থতার দায়বদ্ধ আপনাকেই গ্রহণ করতে হবে, এটা আমার অনুরোধ থাকবে। আর যারা নিহত আছে তাদের পরিবার পরিজনকে সরকারকে এস্টাবলিশ করতে হবে, তাদেরকে দেখতে হবে। আর আমি সর্বমহলে ভাইদেরকে বলবো, আসুন আমরা সবাই সম্মিলিতভাবে যারা এই যুদ্ধে, আমি বলি এটা যুদ্ধ, এই যুদ্ধে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, আমরা তাদের পাশে, তাদের পরিবারের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ।
এই অন্তর্বর্তী সরকার এবং নতুন কিছু উপদেষ্টা নিযুক্ত হয়েছে গতকালকে, পুরো অন্তর্বর্তী সরকারটা আপনার কাছে কেমন দেখছেন এখন পর্যন্ত?
দেখেন, এদের কাজকর্ম এখন পর্যন্ত আমরা দেখি নাই, আগে মন্তব্য করা খুবই কঠিন। তবে আমি আশা করবো যেন তারা ভালো, জনগণ যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন সেই জনগণের আশা আকাঙ্ক্ষা যেন তারা পূরণ করেন, এই দিকে তাদেরকে লক্ষ্য করার জন্য আমি অনুরোধ করব।
আমরা একটা জিনিস দেখতে পেলাম যে অন্তর্বর্তীকালীন সরকার খুব অল্প দিন গঠন হয়েছে, এর মধ্যে কি মন্ত্রণালয় চেঞ্জ করা হয়েছে? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন সাখাওয়াত হোসেন, তিনি তাকে চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ করে তাকে পাট মন্ত্রণালয় দেওয়া হয়েছে, এটা আসলে কিভাবে?
সেট আপ সরিয়ে।
আমি বলবো এরকম ঘন ঘন চেঞ্জ যেন করতে না হয়, আগের থেকে সতর্ক হয়ে তারপরে দায়িত্ব প্রদান করা উচিত।
দুজন শিক্ষার্থীকে,
যদি বারবার চেঞ্জ করা হয় তাহলে মানুষ কিন্তু অন্তর্বর্তী সরকারের উপরে আস্থা হারিয়ে ফেলবে।
দুজন সমন্বয়ককে উপদেষ্টা দেওয়া হয়েছে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
এটা তাদের এখন আমি মন্তব্য করতে চাই না।
আচ্ছা।
আমি বলবো শুধু এতটুকু যে অনেক সময় পিছন থেকে ব্যাক থেকে কাজ করা অনেক সহজ হয়।